Good afternoon বন্ধুরা, আবার এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এবারে ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ইন্টারন্যাশনাল ইলিশ মার্কেট। আর সেটা কোথায় সেটা জানতে হলে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখা চাই। আর এখন আমি কোথায় আছি দেখতে পাচ্ছ, মানে কোন জায়গাটা এসে উপস্থিত হয়েছে, এত সুন্দর জায়গা। আর এগুলো সব একটা ট্রলার, যেগুলো হচ্ছে মাছ আসে। আর আজকে সেই ইলিশ মাছ আসে, আর সেই ইলিশ মাছের ভিডিও আজকে শুরু করতে চলেছি। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো আবার তোমাদেরকে নিয়ে চলে এলাম আমি ডায়মন্ড হারবারে। আর এবারে অনেকটা দিনই পর, আর এর আগের ব্লগটাতে তোমরা খুব খুব খুবই ভালোবাসা দিয়েছো। আবার দেখে নেবো যে এখানে ডায়মন্ড হারবারে ইলিশের দাম এখন শুরু কত থেকে। আর কালকে আমি খবর পেলাম যে ইলিশ অত্যাধিক পরিমাণে ঢুকেছে, আর এখন দেখতে হবে যে ইলিশের দাম আগের থেকে কতখানি কমেছে, আর ওয়েট কতখানি, আর সাইজও দেখে নেবো এবং দামও তো দেখবো। তো আমি এখন হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম জেটিঘাটের এখানটায়। আমাদের এই দিকটায় আগে বসতো ব্যবসায়ীরা, আর এই মাছ ব্যবসায়ীদের এখানে পুরো পরিবর্তন করে নিয়ে গেছে একদম ওই পাটটাতে। একদিকে সব থেকে সুবিধা হয়েছে যে এই ফুটপাতের উপরে যারা বসছিল আর মানুষজনদের যাওয়া আসাটাও খুব অসুবিধা হচ্ছিল। চলো একটুখানি মাছ কিরকম দাম থেকে শুরু আর কত কেজি ওয়েট, আর এছাড়াও এই ইলিশ ছাড়া আরো কিছু কি পাওয়া যেতে পারে। কেমন আছো বলো?
ভালো আছে।
ভালো আছো তো? আজকে তোমাদের এই ডায়মন্ড হারবারে যে মাছ দেখে নেবো, শুনলাম নাকি কালকে নাকি মাছ দেখে ঢুকেছে।
হ্যাঁ, ঢুকেছে।
মাছ দেখে নেবো কত থেকে শুরু আর ওয়েট কত, সব থেকে চিপেস্ট প্রাইজের কি মাছ আছে লো বাজারে?
400 টাকা কেজি আছে।
এটা তোলো।
এই সাইজটা 400 টাকা কেজি আছে।
400 টাকা কেজি।
400 টাকা কেজি।
সাইজটা একটু উল্টাও দেখি, কেন কত গ্রাম আছে?
300 গ্রাম।
300 গ্রাম। একটুখানি ওয়েটটা একটু দেখিয়ে দাও তো ভাই, দেখি ভাই
200 গ্রাম।
এটা কি আছে 400 টাকার উপরে?
400 টাকার উপরে আছে।
পরে নেক্সট ধাপটা।
এই 800 টাকার আছে।
আচ্ছা, এটা কতখানি ওয়েট হবে তো?
এটা 500 গ্রাম হবে।
500 গ্রাম হবে তাই তো?
হ্যাঁ,
এটা দেখিয়ে দাও তো। তো দেখে নাও বন্ধুরা, এখানে কত করে যাচ্ছে বলছো?
600 গ্রাম। এটা 800 টাকা কিলো।
800 টাকা কিলো। তো সাইজটা বন্ধুরা দেখে নাও, একটু ঘুরিয়ে দেখো, একটু ঘুরিয়ে দেখিয়ে দাও।
দাম কম আছে।
আচ্ছা, এরপরে কি আছে? 1-1.5 কেজির কাছে কি তোমাদের কাছে কিছু আছে মাছ?
হ্যাঁ আছে।
আচ্ছা, একটু দেখিয়ে দাও,
এইটা হবে,
একটু দেখাও।
এটা কত করে যাচ্ছে?
এটা 1500 টাকা কিলো।
1500 টাকা করে। সব এখানকার তো এটা?
হ্যাঁ, এখানকার।
একটু ঘুরিয়ে দেখাও তো দেখি। বাহ, খুব সুন্দর। আর এগুলো সবই ডিম ছাড়া তো?
সব ডিম ছাড়া।
ডিম ছাড়া। কেন করে 1500 টাকা করে বলছো? একটু কিছু কমার কি কিছু আশা আছে?
হ্যাঁ, কমবে।
কমবে তো? এবার সবাই তো বলে যে আমি আমাদের পাড়া থেকে বাজার থেকে কিনলে ভালো হতো, ডায়মন্ড হারবারে কেন যাবো? তো সবাই যদি সেই প্রশ্নটা, আমি এত দাম দিয়ে কিনবো কেন, তাও কি তোমাদের কাছে এলে কিছু কমের আশা করা যেতে পারে?
এখানে মাছটা টাটকা পাবে। নিশ্চয়ই।
একটা কি আছে? 1.5 কেজির উপরও কি আছে?
না, 1.5 কেজির ওপরে আপাতত নেই এখন।
আপাতত নেই। এটা কত কেজি এটা আছে?
এই 1 কিলো 200 250 হবে।
এটা দেখিয়ে দাও ওটা। ওহো, এই মাছটা তো খুবই সুন্দর তো, গাঁথা সেরম লেভেলে।
হ্যাঁ,
এগুলো একদম পুরো কাঁচা ইলিশ তো?
কাঁচা ইলিশ।
একটা দেখিয়ে দাও তো ওইটা চাপিয়ে। তো বন্ধুরা দেখে নাও, 1 কেজি 200।
1 কেজি 200।
কেন কত করে যাচ্ছে বলছো?
এটা 1400 টাকা। সুজন।
সোজা। আর এখানে যদি যোগাযোগ করতে হয় ফোন নাম্বারটা একটু বলে দাও।
ফোন নাম্বার
হ্যাঁ,
8969609096609।
আচ্ছা, তা বন্ধুরা কার্ডটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কার্ডটা, মা রাধারানী ফিশ ট্রেডার্স। আচ্ছা, তোমরা এমনি কটা থেকে কটা অবধি থাকো?
সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত।
ভাই জায়গাটা পরিবর্তনে খুব অসুবিধা হচ্ছে না?
না, জায়গাটা পরিবর্তন প্রথম প্রথম অসুবিধা হচ্ছিল, এখন ঠিক হয়ে গেছে, এখন লোকজন আসছে বেশি।
বেশি আসে তো, মানে ঘুরে ঠুরে একদম পুরো সে বাজারের মতন বাজার লাগছে তাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তোমাদের কাছে আজকে দেখে নেবো, সেবারে তো মাছ তো হাঁসছিল তো দেখছিলাম, আবার তেলও গড়াচ্ছিল।
হ্যাঁ।
হ্যাঁ, তো আজকে সেরকম ধরনের একটু আছে, তোমার একটা মাছ দেখিয়ে দাও আজকে,
আজকে ছোট দিয়ে শুরু করবো না বড় দিয়ে শুরু করবো?
তোমার যেটা পছন্দ।
তাহলে ছোট দিয়েই শুরু করি।
হ্যাঁ,
এটা হলো বাচ্চা ইলিশ, 500 টাকা কেজি যাচ্ছে এখনকার বাজারে।
আচ্ছা, এখনকার বাজারে।
হ্যাঁ,
আচ্ছা
এই হলো তার চেয়ে বড়, 400 450 গ্রাম ওজন, 800 টাকা কেজি যাচ্ছে।
আচ্ছা, একটু দেখিয়ে দাও তো ওয়েটটা একটুখানি আবার, বন্ধুরা দেখে নাও।
দেখেন,
এটা কত করে যাচ্ছে বললে?
এটা 800 টাকা কেজি যাচ্ছে।
তেল মানে ডিম ছাড়া তো?
আর ডিম না, ডিম ছাড়া, ডিম নিলে আলাদা আছে, ওজন বেশি তার।
আচ্ছা, এবার এর পরেরটা দেখি একটুখানি।
এটা আছে 950 টাকা কেজি।
আচ্ছা, তুলে দেখাও একটুখানি। আচ্ছা, এটা কত করে যাচ্ছে?
এটা 950 টাকা কেজি যাচ্ছে, 500 600 650 করে ওজন আছে।
আচ্ছা, একটু তোমার মতন বা আমার মতন একটু বড় সাইজের কি আছে কিছু?
হ্যাঁ, এই তো একদম 1.5 কেজি সাইজ আছে একদম।
আচ্ছা, এটা কত করে যাচ্ছে?
এটা 1400 টাকা কিলো যাচ্ছে,
এটা 1400 টাকা কিলো যাচ্ছে। তো দেখে নাও বন্ধুরা, একদম কাঁচা মাছ তো, একদম তেল গড়াবে তো, কাটলে একদম তেল বেরোবে তো,
একদম কাঁচা। এটা পদ্মা নদীর ইলিশ আছে, একদম কাটলেই তেল বেরোবে, তেল চপচপ করছে।
তেল একদম চকচকে, আবার তাকিয়েও আছে তো।
হ্যাঁ, তাকে আবার হাসছে।
হ্যাঁ সেই তো। আরে কত করে যাচ্ছে বলছো এটা?
এটা 1400 টাকা কিলো যাচ্ছে।
আচ্ছা, কিছু কি কমার কি আশা আছে?
আর তোমার ভিডিও দেখে যে আসবে 50 টাকা ডিসকাউন্ট।
মাছ দেখো, ওহো, প্রত্যেকটা 700 টাকা, 700।
কিলো কিলো কত যাচ্ছে? এটা কত গ্রাম হয় ভাই? 700 গ্রাম 700 টাকা।
হ্যাঁ, হাইয়ের অফার।
আচ্ছা, এরপরে কি আছে এটা দেখি দাও তো।
এরপর 1000 টাকা আছে। যেরকম ইচ্ছে দেখো,
তোলো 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 তোলো। হ্যাঁ,
দেখো মাছ টাটকা।
এখন একটা ওয়েট কত হবে?
ওইটাই 800।
তোমার কাছে একটু বড় সাইজ দেখতে চাই।
এই তো বড় আছে,
এটা কত আছে ভাই?
1100 টাকা করে একদম।
তো বন্ধুরা দেখে নাও, পাল্লা পুরো ছাড়িয়ে গেছে আজকে।
1 কিলো 200 মাছ।
এক দাদার কাছে চলে এলাম, আর এখানে ওনার সাথে সবসময় দেখা, আর পকেট বাজেটের মধ্যে আমি ওনার কাছে সবসময় আসি। আচ্ছা, এবারে আজকে তোমার একটু নামটা আগে একটু জেনে নি, বলো তোমার নামটা কি?
আমার নাম প্রসেন।
আর একটুখানি তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
8509667641।
আচ্ছা, এবারে তো দেখতে পাচ্ছি মাছ তো উঠেছে ভালো, উঠেছে ভালো।
হ্যাঁ উঠেছে ভালো,
এবারে খাওয়াবে কত আমাদেরকে, কত দামে খাওয়াতে পারবে?
যত রেট বলবে।
মানে কমের মধ্যে কত দামে খাওয়াতে পারবে?
650,
650। একটু দেখিয়ে দাও আজকে,
ওই 650 টাটকা একবার
একটু দেখো তো
দেখা, নুজামাল দেখা। 315 গ্রাম, 315 গ্রাম।
বন্ধুরা, দেখে না। 600 টাকাটা তো দেখিয়ে দিলে, এর পরেরটা কি আছে?
এটা 750 টাকা।
এটা কত গ্রাম ওয়েট হবে ভাই?
এটা 400-500 ওজন হবে,
একটু দেখিয়ে দাও তো। বন্ধুরা দেখ, 450।
450 গ্রাম।
এটা কত, মানে কত দাম বললে এটা?
হয়তো 750 টাকা।
750। আর এর পরেরটা কত আছে এটা?
এটা হচ্ছে যে ওজন 850 টাকা।
850 টাকা করে। আর এগুলো কি সব কি ডিম ছাড়া তো?
সব ডিম ছাড়া 700 800 টাকা, 675,
সব ডিম ছাড়া। বন্ধুরা দেখে নাও, মাছ দেখো আর কথা বলো তোমরা। ও হো হো।
700।
আচ্ছা, এরপরে কি মাছ আছে একটু সাইজে বড়?
এরপরে এটা আছে, এইটা এটা এটা হচ্ছে 1300 টাকা কিলো।
এইটা, এটা কত? 1300 টাকা কিলো। কত ওয়েট হবে তাও?
1 কিলো 1 200,
1 কিলো 100-200 হবে তাই তো?
100 200 হবে, একদম ডিম ছাড়া,
একদম ডিম ছাড়া। একটু দেখি দাও তো তুলে। একদম কাটলেই একদম তেল গড়াবে তো?
তেল বেরোবে।
আর মাছ একদম তাকিয়ে আছে তো?
হ্যাঁ তেল বেরোবে।
মাছ একদম তাকিয়ে আছে। আচ্ছা, এর পরেরটা এটা দেখতে পাচ্ছি, কারণ এটা থেকে একটু ডিপেন্ড, এটা মিনিমাম কত ওয়েট হবে?
এটা 1350 টাকা। এটা বড়, এটা বড়, 1 কিলো 350 গ্রাম, 55 গ্রাম।
কত করে আছে বলে?
এ 1350 টাকা।
সাড়ে সব এখানকার তো?
সব এখানে পাবে, ডিম ছাড়া মাছ।
আর এগুলো ডিম ছাড়া। তো বন্ধুরা আমি সাইজটা তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও মাছটা, শুধু জাস্ট সাইজটা দেখো। এবারে এতগুলো তো দোকান বসেছে আমি দেখিয়ে দিলাম, আর এত দোকান দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। এরপরে চলে যাব নগেন্দ্র বাজারের দিকে। নমস্কার।
হ্যাঁ বলুন।
তো আজকে দেখে নেবো তোমার কাছে ইলিশের দাম শুরু কত থেকে।
দাম আপনার এইটা 1.5 কিলো সাইজ আছে, ওই 1100 1150 টাকা রেঞ্জ করছে।
আচ্ছা, একটু দেখিয়ে দাও তো সাইজটা একটুখানি তুলে। তো বন্ধুরা দেখে নাও।
1 কিলো 465 গ্রাম, মানে 1.5 কিলো সাইজে কেনা বাবু।
আর এটা একদম পুরো ডিম ছাড়া তো?
হ্যাঁ হ্যাঁ, ডিম ছাড়া।
ডিম ছাড়া। আচ্ছা, এর পরেরটা কি আছে?
এরপরেরটা আপনার এইটা আছে, এটা 600-700 সাইজে,
আচ্ছা, এটা কত করে যাচ্ছে?
এটা আপনার 900 টাকা রেঞ্জ করছে।
900 টাকা রেঞ্জ। আচ্ছা, সব থেকে কম দামেরটা কি আছে তোমার কাছে আপাতত?
কম দামের আপনার এইটা হবে, এগুলো হবে, এটা ডায়মন্ড গঙ্গার ইলিশ, এগুলো
আপাতত আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে যাচ্ছে?
এটা 850 টাকা কিলো হবে, অরিজিনাল ইলিশ এগুলো।
একদম অরিজিনাল ইলিশ।
হ্যাঁ, এটা আপনার 800 ওজন হবে, 1000 টাকা কিলো হবে।
আর এইটা? আচ্ছা, এইটার এটার সাথে পার্থক্য কি আছে? 100 টাকা হেড পেট তো দেখলাম।
কোনটা? এটা হচ্ছে বকখালির ইলিশ, আর এইগুলো ডায়মন্ড গঙ্গার ইলিশ।
আচ্ছা,
এটা হচ্ছে ডায়মন্ড গঙ্গার ইলিশ স্পেশাল টেস্ট, তো এর একটু দাম বেশি,
ডায়মন্ড বন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু সাইজটা একটু দেখিয়ে দাও তো পারলাম। তো বন্ধুরা দেখে নাও, 770 গ্রামের মতন হচ্ছে। এটা কত করে বললে?
এটা 1000 টাকা।
আচ্ছা, একটুখানি তোমার দোকানের নাম আর তোমার নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
হ্যাঁ, আমাদের পারমিতা ফিশ শপ দোকানের নাম, আর মোবাইল নাম্বার হচ্ছে 9091635233।
আপাতত টোটো পেয়ে গেলাম, আর এবারে বেরিয়ে পড়বো আমরা নগেন্দ্র বাজারের উদ্দেশ্যে। আর ওখানে দেখে নেবো মাছের দাম শুরু কত থেকে। তো বন্ধুরা আমরা টোটো করে নেমে পড়লাম এই নগেন্দ্র বাজারের মোড়টাতে। আর এই দেখো, এই নগেন্দ্র বাজারের এইখান থেকে চালু হয়ে গেল। ওদিকেও ইলিশ আছে, ওই দিকটাও ইলিশ আছে, আর ওদিকেও ইলিশ আছে। আর আমি এখন যাব তোমাদের একদম ভেতরের দিকে। সেবারে অতটা মাছ দেখতে পাইনি, আজকে দেখে নেবো একটু মাছ উঠেছে কিরম ধরে। আর দেখতে পাচ্ছি প্রচুর লোক আছে ভেতরে আজকে। তাহলে চলো দেখে নেওয়া যাক।
300 টাকা খড়ি ভেটকি।
আরে বাবা, সাইজটা জাস্ট দেখেছো, একদম ঝুড়ি ঝুড়ি ইলিশেতে ভর্তি। বন্ধুরা জাস্ট সাইজটা জাস্ট দেখো, এগুলো পাখি মাছ বলে, আর কেউ বা বকাসুর বলে। তো বন্ধুরা এগুলো 450 থেকে 500 গ্রাম হবে, আর এগুলো 1000 টাকা করে কেজি যাচ্ছে। মাছ একদম পুরো চকচক করছে। এদের কাছে ইলিশ শুরু কত থেকে?
ইলিশ শুরু ওই 800 টাকা থেকে শুরু করে এখন 2000 টাকা পর্যন্ত আছে।
800 টাকাতে যেটা হচ্ছে কত কেজি ওয়েট আছে একটু দেখিয়ে দাও তো।
ওই 500 গ্রাম ওজন। হ্যাঁ, একদম টাটকা তাজা মাছ হবে, 500 গ্রাম ওজন আছে, 800 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, একদম কাঁচা ইলিশ তো?
কাঁচা ইলিশ, কাঁচা ইলিশ।
আচ্ছা, এর পরেরটা কি আছে?
হ্যাঁ, এরপরে আছে এগুলো আছে আপনার 1100 টাকা কিলো, ওই 700 গ্রাম ওজন।
আচ্ছা, এখানে 700 গ্রাম ওজন, তাই তো?
হ্যাঁ, 700 গ্রাম ওজন, সব ডিম ছাড়া।
এখানে কি সবই কি ডিম ছাড়া?
আর যেটা ডিমওয়ালা আছে, মোটামুটি ডিমওয়ালাও ডিম পেটে রেখে খেলে খুব ভালো লাগে।
সব ডিম। আচ্ছা
এগুলো পিওর ডায়মন্ড গঙ্গার মাছ, টাটকা তাজা।
আচ্ছা আচ্ছা, সেটা কোনটা?
এখানে এগুলো সব প্রত্যেকটাই মাছ, মাছের কালার, মাছের গ্লেজ দেখলেই বুঝতে পারবে।
ও হো হো, দারুণ দারুণ।
অবশ্যই তেল তেল সব বেরোবে এতে।
একদম তো দেখছি তাকিয়ে আছে তো।
মাছ কালার দেখলেই বুঝতে পারবে।
না বলছি মাছ তো তাকিয়ে আছে তো একদম।
অবশ্যই গ্লেজ চোখ সব কিছু দেখলেই বুঝতে পারবেন আপনার।
এখানে কত করে যাচ্ছে?
এগুলো আপনার 2000 টাকা কিলো যাচ্ছে।
আর ওয়েট কত হবে?
ওয়েট হবে 1 কিলো 500, 600, 700 এইরকম।
মানে এর ভেতরেই থাকবে।
হ্যাঁ, এবারে 1.5 কিলো আপ।
আচ্ছা আচ্ছা। আর এইটা কত করে যাচ্ছে?
এইটা যাচ্ছে আপনার 1300 টাকা কিলো যাচ্ছে, ওই 800 900 এইরকম।
800-900 করে। একটু দেখিয়ে দাও তো।
প্রত্যেকটা মাছ একদম জেনুইন মাছ হবে, প্রত্যেকটা মাছের গ্লেজ হবে খুব সুন্দর।
আহা, দুর্দান্ত দুর্দান্ত।
কোনটা? এটা 1250।
আর এই সামনেটা যেটা দেখতে পাচ্ছি, এইটা
কোনটা? এইটা আপনার আছে 1500 টাকা কিলো, 1 কিলোর ওজন।
1 কিলো ওজন।
1 কিলো করে ওজন, 1 কিলো করে ওজন হবে 1500 টাকা কিলো।
একটু এর সাথে একটু তোলো তো, মাছটা দেখছি একটু সাইজটা খুব বেটার সাইজ একদম।
1 কিলো করে ওজন, 1 কিলো করে ওজন 1500 টাকা করে কিলো।
এই যে এই মাছ একটু না আমার কাছে একটু সময় দিন।
বলুন।
তো বলছি আপনার এখানে ইলিশ মাছ শুরু কত থেকে আছে?
শুরু আমাদের 600 টাকা থেকে আছে।
600 টাকা। কত গ্রাম হবে তাও?
600 টাকা কিলোই তিনটে হবে।
দেখি কোনটা ওটা,
ওই উপরেটা যেটা আছে উপরেটা,
এইগুলো তো
হ্যাঁ কিলোই তিনটে হবে, 350 এটা।
এটা 350 করে ওয়েট। তো বন্ধুরা দেখে নাও। আর এরপরে কি আছে?
এরপরে 700 টাকা,
এগুলো 700 টাকা করে, তাই তো?
400 450 হবে
400 450 গ্রাম ওয়েট হবে। তো বন্ধুরা দেখে নাও, একদম তো পুরো কাঁচা ইলিশ, ডিম ছাড়া।
কাঁচা কাঁচা। হ্যাঁ ডিম ছাড়া।
তো এর পরেরটা কি আছে?
এরপরেরটা আছে 500, 500-র ওপরে আছে, 900 টাকা।
আচ্ছা সেটা কোনটা?
এটা ওটা ওটা আলাদা, এটা আলাদা।
ও এটা আলাদা ওটা আলাদা, তাই তো? আচ্ছা এই সামনেরটা দেখতে পাচ্ছি, এই সামনেরটা।
900 টাকা। এটা 800 গ্রাম সাইজ আছে কাঁচা, 1300 টাকা রেট আছে, ডিম ছাড়া।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে ডিম নেই তো? একদম কাটলেই তেল বেরোবে হুড় করে।
এই আজকের 5 মিনিট আগে এসছে, আর 10 মিনিট।
তো বন্ধুরা দেখে নাও মাছটা, জাস্ট দেখো। আচ্ছা এছাড়া দেখতে পাচ্ছি,
এরপরে 1 কিলো সাইজ আছে 1500 টাকা কাঁচা মাছ।
আচ্ছা এখানে সবই তোমাদের এখানে ডায়মন্ডের তো?
হ্যাঁ 1 কিলো সাইজ
তো বন্ধুরা দেখে নাও, এরকম এই নদী। তো বন্ধুরা জাস্ট দেখো, এটা কত করে যাচ্ছে বললে?
1500 টাকা 1 কিলো।
কত কেজি ওয়েট হবে? 1 কিলো পুরো একদম,
1 কিলো, 1 কিলো 50, 950 এরকম হবে।
মানে একটু হেডফেড একটু আছে।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা এছাড়া দেখতে পাচ্ছি পমপ্লেটও আছে তোমার।
পমপ্লেট আছে 300 টাকা থেকে পমপ্লেট আছে, ওই ছোটগুলো একদম
কোন কোন 300 টাকা, ওই ছোট কোনো দেখি দাও তো একটুখানি।
1300 টাকা, 800 গ্রাম সাইজের কাঁচা।
এগুলো 300 টাকা করে।
800, 800, 1300।
আর
হ্যাঁ দেখুন দেখুন, এই দেখুন, এই ধরুন
এইগুলো 500 টাকা করে, তাই তো? আচ্ছা কই ভেটকি কোনো কি দাম আছে?
200 টাকা এগুলো
200 টাকা করে। একটু দেখিয়ে দাও তো তুলে একটুখানি।
নদীর ভেটকি।
তো দেখে নাও বন্ধুরা।
5 মিনিট 10 মিনিট আগে এসছে, 10 মিনিট তবে এসছে দাদা।
আর এটা কি মাছ আছে? হ্যাঁ হ্যাঁ, আর কাঁটা মানে আর ট্যাংরা যেটা বলে। আচ্ছা, এটা কত ওয়েট হবে তাও
এবারে এই মাস স্টোরে পাবেন 1900 টাকায় পেয়ে যাবেন স্টোরে।
একটু বসিয়ে দাও তো দেখি।
এই আছে দাদা আজকে দিন একদম ওকে।
বিন্দাস। তাই মাছ কিরকম উঠেছে সেটা বলো।
মাছ এবারে উঠেছে, যেমন এই একটা কোয়ালিটি আছে দেখো,
ও হো হো, একদম চকচক করছে তো একদম।
এক নাম্বার কোয়ালিটির মাছ আছে। তো হবে দাদা, ভালো জিনিস হবে এইরকমই।
এই কত করে যাচ্ছে এখানে?
এটা এখন যাচ্ছে 2350 করে যাচ্ছে।
মাছটা একটু উল্টে দেখো। ওয়েট কত হবে?
যেমন এটা 1 কিলো 250-300 মাছ হবে,
ওয়েট একটু দেখিয়ে দাও তো, ওয়েটটা একটু দেখিয়ে দাও তো। তো বন্ধুরা জাস্ট দেখে নাও।
1 কিলো 80 গ্রাম।
আচ্ছা, এরপরে কি মাছ আছে?
এরপরে এটা আছে,
এটা কত করে যাচ্ছে?
এটা যাচ্ছে 2000 করে যাচ্ছে।
এটা কি হালকা ডিম হবে না?
এটা হালকা ডিম হতে পারে, হতে পারে, ওই পেট দেখলে বুঝতে পারবে।
হতে পারে। আচ্ছা আচ্ছা, হুম হুম, পেট দেখলে পাচ্ছি। এটা সব কি ডায়মন্ডের?
সব ডায়মন্ডের মাছ।
আচ্ছা, এবারে তো আটটা দেখিয়ে দাও, এর থেকে একটু কম দামে একটু রেঞ্জে দেখো আজকে।
কম বলতে এর নিচে এটা আছে,
আচ্ছা, এটা কত করে যাচ্ছে?
এটা 700-800 মাছ,
আচ্ছা,
এটা 1600 টাকা কিলো চলছে,
1500 টাকা করে।
1600 টাকা।
1600 টাকা। তোমার পাশেরটা
এইটা আছে 1150 টাকা যাচ্ছে, এটা 500-600।
এগুলো কত ওয়েট হবে? 500 600। একদম তো দেখছি তোমার মতন তাকিয়ে আছে তো।
হ্যাঁ হ্যাঁ হবে, ভালো জিনিস হবে দাদা।
একদম তো তোমার মতন তাকিয়ে আছে, তাহলে হাসছে তো, সেরকম তুমিও তো ভালো। আচ্ছা, আর এছাড়া কি কি আছে?
এর নিচে এটা আছে, এটা 900 টাকা যাচ্ছে।
আচ্ছা, এটা কত করে? কত করে ওয়েট হবে তাও?
এটা হ্যাঁ, এটা 500 গ্রাম হবে।
কত ওয়েট হবে? 500 গ্রাম ওয়েট হবে। আচ্ছা, কই ভেটকি দেখতে পাওয়া যাচ্ছে, এখানে কত করে যাচ্ছে?
হ্যাঁ, এগুলো 350 যাচ্ছে,
ও হো হো,
একদম কাঁচা।
একদম তো হাসছে তো দেখছি।
হ্যাঁ
আচ্ছা, পমপ্লেট কত করে যাচ্ছে?
হ্যাঁ, কম করে 800 টাকা যাচ্ছে,
পমপ্লেট এটা কত যাচ্ছে?
এটা 1600 টাকা যাচ্ছে, এটা 700 গ্রাম হবে।
ওয়েট কত হবে একটু দেখিয়ে দাও তো। একদম চকচক করছে তো একদম।
হ্যাঁ, 680, 580 গ্রাম হয়ে যেটা।
আচ্ছা, একটা গল্প, একটা ছোট কবিতা শুনেছো তো?
14, 14 এগুলো 14 করে হবে।
ছোট কবিতা শুনেছো, জলে কুমির ডাঙায় বাঘ?
হ্যাঁ
দেখতে পাচ্ছি তো এখানে এসে উপস্থিত হয়েছে।
হ্যাঁ, টাইগার
হ্যাঁ, তো ব্যাপারটা কি? ওয়েট কত এটার?
কোনটা?
এক একটা
এক একটা 100 গ্রাম হবে, 100 120 গ্রাম।
কত করে যাচ্ছে এখানে?
এইগুলো যাচ্ছে তো 1300 টাকা।
1300 টাকা কেজি। তো বন্ধুরা দেখে না।
স্যাম্পেল ওটা। এই চিংড়ি ওটা তোল। হ্যাঁ, 2100, 2100।
তো ভাই, এবার তোমার একটু দোকানের নাম, তোমার নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
এই আছে দেখে নাও।
আমার দিকে তাকিয়ে বলো, দেখে তো নিলাম, তোমার মুখ থেকে শুনতে।
আমার নাম দীপ হালদার, রবীন ঘুগনি।
দোকানের নামটা বলো। আচ্ছা, তোমার নামটা বলো।
আমার নাম দীপ হালদার।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নাম্বার এই তো 7099।
702995553955।
এছাড়া অল্টারনেট, আর তোমার কথা ঢুকবে না, এছাড়া অল্টারনেট একটা নাম্বার বলে দাও।
70 299 53 955।
বাবা এমন বললে মানে কোনো একটা আসামি মনে হয় কিছু দেবে তবে নাকি?
ও হোক গে, হবে।
ও হোক, এমনি সময় কটা থেকে কটার মধ্যে যোগাযোগ করলে সব থেকে বেশি সুবিধা হবে?
বিকাল 4টে থেকে রাত 9টা অবধি।
তো কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, ফিডব্যাক কেমন পেয়েছো বলো?
খুব ভালো, খুশি, খুব খুশি।
খুশি তো? এবার একটু খুশির চোটে এবার একটু মাছ একটু দেখিয়ে দাও। দেখো ইলিশটা দেখো আগে ইলিশ।
এই ইলিশটা আছে 600-700 ওয়েট আছে, এটা আছে 1050 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, একদম কাঁচা মাছ আছে, সবে আনা, একদম কাঁচা মাছ সবে এসছে, ঠিক আছে।
1050 টাকা, একদম কাঁচা মাছ। আচ্ছা আচ্ছা
এই একটা আছে দেখো, 800 থেকে 900 মধ্যে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 1300 টাকার ওয়েট কত হবে?
এগুলো আছে 1300 টাকা, 800 900।
800 900, সব ডিম ছাড়া তো, মানে কাটলে তেল বেরোবে একদম।
হ্যাঁ, সব ডিম ছাড়া, তেল অবশ্যই হবে, ঠিক আছে। এগুলো ছোট মাছ আছে, ঠিক আছে, এগুলো 850 টাকা, এগুলো 500-600 গ্রাম হয়, 800 টাকা হবে।
আচ্ছা আচ্ছা, 500 600 টাকা। আচ্ছা, একটু বড় সাইজের কি মাছ এসছে ইলিশের?
বড় 1 কিলো 200 মাছটা শেষ হয়ে গেছে সবে।
1 কেজি, 1 কেজি 200
হ্যাঁ, এই সবে শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
মার্কেটে লোক আছে, মাছ কিনলে আবার আসবে।
আমার কাছে এখন আপাতত কি কি ওয়েটের মাছ আছে আর কত থেকে দাম চালু?
এখন বড় মাছ তো বেশি নেই, মাছ মার্কেটে যেহেতু অল্প।
আচ্ছা
এই ছোট মাছ আছে, এই দু রকম সাইজ আছে। এই একটা মাছ এটা সবে এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে তোমার সামনেরটা দেখে নেই, ছোট মাছগুলো কত করে যাচ্ছে?
ছোট মাছ এগুলো ওই 600 650 ওজন হবে, ওই 950 টাকা কিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখি দাও তো তুলে, বন্ধুরা দেখে না তো। আচ্ছা, এটা ওয়েট কত হবে বলছো?
এগুলো 600 650 এরকম ওজন হবে, 900 টাকা করে।
900 টাকা করে। আচ্ছা, আর এই পাশেরটা?
এর পাশেরটা এগুলো আছে 700 750 গ্রাম ওজনের মাছ।
আচ্ছা
এগুলো আপনার 1100 বেচছি, 1050 করেই নেবো।
আচ্ছা আচ্ছা, এগুলো 1150 করে।
1100 বেচছি, 1050 করেই নেবো।
ও 1050 করে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, এগুলো ওই 750 800 এরকম ওজন হবে।
এখানে একটা ওয়েট কত হবে? আর তোমার পাশে দেখতে পাচ্ছি বড় সাইজের দেখা যাচ্ছে, ওই ঠেস দিয়ে আছে,
এগুলো এই মাছটা সবে এসছে, সবে এসছে, একদম সবে এসছে মাছগুলো।
সবে এসছে। আরে এ তো দেখছি তাকিয়ে আছে তো, হাসছেও তো গো তোমার মতন।
হ্যাঁ, তাকাবে তো, তাকানোর মাছ তো এগুলো মাছ।
সবাই সকল সহ পরিবারদেরকে। আচ্ছা, আজকে এবারে কিলো কিলো ইলিশ কত করে পেতে পারি?
এখন কিলো 1 কিলো 100, 200, 300 সাইজ মাছ যাচ্ছে 1250 টাকা।
আচ্ছা,
মানে আগের থেকে মাছের বড় মাছের দাম কমেছে।
কমেছে তাই তো? এটা সাইজটা একটু দেখিয়ে দাও তো।
সাইজ আছে আপনার
আচ্ছা, এগুলো কি এখানে মানে সব কত কিছু ওয়েট আছে বলছো?
এগুলো 1 কিলো 200, 300,
একটু দেখিয়ে দাও তো বন্ধুরা দেখে।
1 কিলো 220 গ্রাম, ডিম ছাড়া, কাটলেই তেল বেরোবে একদম।
আচ্ছা, এগুলো একদম ডিম ছাড়া তো, একদম কাটলেই তেল বেরোবে, মানে মাছের তেলে মাছ ভাজা নাকি একদম। আচ্ছা, এর পরেরটা কি আছে?
এগুলো আছে আপনার ওই 400-500 সাইজ, এগুলো আছে আপনার 850 টাকা,
আচ্ছা, এখানে কত করে যাচ্ছে? 850 টাকা, সব ডিম ছাড়া।
ডিম ছাড়া।
আচ্ছা, এর পরেরটা ভাই
এর পরেরটা আছে আপনার 700 টাকা।
700 টাকা না? 11 ওয়েট কত হবে?
এগুলো আপনার 400, 350, 400, 500।
আচ্ছা, সব এখানেও ডিম ছাড়া, তাই তো? আচ্ছা, এখানে সামনে দেখতে পাচ্ছি একদম ঝুড়ি একদম ভর্তি ইলিশ।
হ্যাঁ, ওইটাই সবে এলো।
সবে এলো?
হ্যাঁ, এই ঝুড়ি সমেত রাখা আছে, এক ঝাঁকা লাফাচ্ছে একদম।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবরে বাবরে, তো লাফাচ্ছে দেখছি তো, তাকিয়েও আছে, হাসছেও তো।
হ্যাঁ,
এটা কত করে যাচ্ছে ভাই?
ওগুলো যাচ্ছে 600 টাকা।
600 টাকার। ওয়েট কত হবে এটা?
ওয়েট আপনার 350 আছে, 400 আছে, 500 আছে, বিভিন্ন রকম সাইজ আছে।
আচ্ছা, এছাড়া আজকে একটু অন্য ধরনের তোমার কাছে দেখতে পাচ্ছি মাছ আছে, কত করে যাচ্ছে আজকে?
আছে পমপ্লেট আছে, পমপ্লেট এপারেটা আছে আপনার 500 টাকা, ওটা আছে 600 টাকা।
আর এখানে দেখছি তো মাছ একদম চকচক করছে, একদম তাকিয়ে আছে তো একদম।
হ্যাঁ দাদা, অবশ্যই দাদা, মাছ কাঁচা মাছ হবে তো চকচক করবে তো না।
তোমার কাছে মানে
আমরা স্টোরের মাছ বিক্রি করি না, ঠিক আছে? আমরা কাছে কাঁচা মাছ হলে চকচক করবে, ঠিক আছে?
আজকে তোমার কাছে কাঁচা মাছে ভর্তি, তাই?
কাঁচা মাছ আমরা কাছে সবসময় কাঁচা মাছ থাকে
আচ্ছা দেখি আজকে তোমাদের ওয়েট কত থেকে শুরু, দাম কত থেকে?
দাদা। এখন তো মাছ উঠছে না, বড় বড় মাছ উঠছে না, ঠিক আছে? বড় মাছ সব স্টোরেরই মাছ বিক্রি হচ্ছে, ঠিক আছে? ওই জন্য আমাদের কাছে ছোট মাছ আছে, ওই 500 থেকে পুরো 750 পর্যন্ত মাছ আছে, ঠিক আছে?
আচ্ছা একটু দেখিয়ে দাও তো।
এই যে সাইজটা আছে এটা দাদা 500, 550, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এরকম সাইজ আছে। এটার দাম দাদা 950 বলছি, 900, 850 পর্যন্ত দেওয়া যাচ্ছে, ঠিক আছে?
মিনিমাম 850 পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর এগুলো
এটা দাদা 600 থেকে পুরো 700 পর্যন্ত সাইজ আছে।
এটার দাম কত আছে?
এটার দাম দাদা 1150 বলছি, 1100 টাকা, 1050 টাকা দেওয়া যাবে, ঠিক আছে?
আর এগুলো সবই ডিম ছাড়া তো?
সব ডিম ছাড়া, ঠিক আছে?
বাহ বন্ধুরা,
আর আমাদের এই মার্কেটে মাছ আমদানি হিসাবে মাছের দাম হয়, ঠিক আছে? এই মাছের দাম আরো কমবে, এখন আমদানি সেরকম নেই।
মানে আর কিছুটা দিন ওয়েট করতে হবে তো,
মানে সপ্তাহে একদিন করে নিম্নচাপ হচ্ছে এবছরে, ঠিক আছে? ওই নিম্নচাপের জন্য মাছের এত দাম, ঠিক আছে? মাছ কেউ যেতে পারছে না।
বুঝতে পেরেছি, কেউ যেতে পারছে না।
যদি
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ইলিশ ছাড়াও দেখতে পাচ্ছি তোমাদের কাঁকড়া।
আমাদের কাছে আরো বিভিন্ন রকম মাছ থাকে, মাছ নেই বলে আজ পর্যন্ত কাঁকড়া আছে, মধুবলা আছে, এই সুরমাই আছে, ম্যাকরেল আছে, ঠিক আছে? আর কাঁকড়া দাদা, এই যে লাল কাঁকড়া আছে দাদা 200 টাকা কেজি, ঠিক আছে?
আচ্ছা কাঁকড়া কত করে যাচ্ছে? এটা তোলো তো হাতে।
দেখুন,
ও হো হো, কত করে এগুলো?
এটা 200 টাকা কেজি।
এক একটা ওয়েট কত হবে?
ওয়েট দাদা 300, 350 এরকম হয়ে যাবে।
মানে তিনটে মিনিমাম চারটে হলেই মানে 1 কেজি হয়ে যাবে, তাই তো?
চারটে হলে 1 কেজি 400, 200 থেকে 400-র মধ্যে হয়ে যাবে।
আর ওই পাশেরটা?
এইটা আছে দাদা, এইটা হচ্ছে তারামূর্তি বলে, ঠিক আছে? এটা 450 টাকা কেজি। এটা বাইরে নিয়ে গেলে আর 1200 টাকা কেজি আছে, ঠিক আছে?
বাপ রে বাপ।
এটা খুব কম পাওয়া যায়,
আর ওই পাশেরটা?
এটা তো অ্যাভেলেবেল পাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, 150 টাকা কেজি,
এটার দাম 150 টাকা কেজি। এখন মাছ নেই বলে তাই, মাছ থাকলে মোটামুটি 100 টাকা অ্যাভেলেবেল হয়ে যায়।
100 টাকা অ্যাভেলেবেল হয়ে যাবে, মানে পকেট বাজেটের মধ্যে হয়ে যাবে, তাই?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এমনি এবার তোমাদের দোকানের নাম, তোমার নাম আর ফোন নাম্বারটা বলো।
আমার দোকানের নাম মা করুণাময়ী আড়ত, ঠিক আছে? আমার নাম সিন্টু, ঠিক আছে? কেউ যদি ফোন করে মানে আসতে চায়, ফোন নাম্বারটা 629666468 3।
বন্ধুরা, খুঁটিনাটি তথ্য তুলে দিলাম আজ আমি পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ইন্টারন্যাশনাল ইলিশ মার্কেটে। আর এখানে দামই বা শুরু কত থেকে, আর ওইদিকে তো ডায়মন্ড হারবারের একদম স্টেশনের কাছে যে ফেরিঘাটটা যেটা আছে, ওখানে জায়গা পরিবর্তন হয়েছে, ওনাদেরও মানে ওইখানেও আমি দেখিয়ে দিলাম কত থেকে দাম চালু। আর এখানে যাই মাছ নিয়ে যাও না কেন সবই প্যাকিং করার সুযোগ সুবিধা তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, আর এখানে ডায়মন্ড হারবারে আসতে হলে তোমাদের শিয়ালদা থেকে ট্রেন ধরে ডাইরেক্ট একদম ডায়মন্ড হারবার তোমরা চলে আসতে পারবে। আর তোমাদেরকে যেভাবে স্টেশন থেকে বাইরে বেরিয়ে যেভাবে তোমাদেরকে দেখিয়েছিলাম সেভাবে ডায়মন্ড হারবারে ফেরিঘাটের ওখানে তোমরা ভিজিট করো, ওখানে দেখো তোমাদের বাজেটের মধ্যে যদি মাছ যদি পুষিয়ে হয় তাহলে ভালো। আর যদি ওখান থেকে তোমাদের মাছ না নিতে ইচ্ছুক তাহলে ডায়মন্ড হারবারের ওই যে স্টেশনের কাছ থেকে তোমরা নগেন্দ্র বাজারের টোটো বা অটো ধরে নাও। আর এই নগেন্দ্র বাজারের অবধি এক একজনের ভাড়া লাগে 10 টাকা করে। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা হচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা নিজের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।